আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব ডাবের পানি দিয়ে ক্ষীর তৈরি কিভাবে করা হয় সেটি।
অফ
ক্যামেরায় চারটা ডাব কেটে তারপর পানি নিয়েছি গ্লাসের মধ্যে। এই তিন গ্লাস পানি দিয়ে আপনাদের সাথে বিন্নি চালের ক্ষীর তৈরি করে দেখাবো। আর এই ক্ষীর যদি একবার আপনারা খেয়ে থাকেন তাহলে কখনো এর স্বাদ বলতে পারবে না, এতটাই দুর্দান্ত হয়। আমি অফ ক্যামেরা বিনি চালগুলো ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলের মধ্যে বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। এখন আমি চুলার আঁচ দেব না, প্রথমে পাতিল বসিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি নিয়েছি দুশো গ্রাম বিনি চাল। তারপর ধুয়ে পরিষ্কার করে পাতিলের মধ্যে বসিয়ে তারপর হচ্ছে গিয়ে এক এক করে আমি ডাবের পানি তিন গ্লাস ঢেলে দিচ্ছি। সবসময় তো আমরা ক্ষীর তৈরি করে খাই, তবে এরকম ডাবের পানি দিয়ে যদি কখনো ক্ষীর তৈরি করে না খেয়ে থাকেন অবশ্যই আপনাদের মতামত জানিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর অবশ্যই লাইক দিয়ে এই ভিডিওটা আপনাদের ফ্যামিলি মেম্বার্সের কাছে শেয়ার করে দেবেন। ডাবের পানি দিয়ে আমরা তো সবসময় প্রোটিন খাই অথবা অন্যান্য কিছু তৈরি করে খাই, তবে ক্ষীর একবার তৈরি করে খেয়ে দেখবেন ডাবের পানি দিয়ে এতটাই দুর্দান্ত হয়, মুখে বলার মতন না। আপনারা যদি বাসার মধ্যে একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে এক গ্লাস পরিমাণ দুধ ঢেলে দিচ্ছি, লিকুইড দুধ অবশ্যই। এখন ঢেলে দিচ্ছি আধা কাপ পরিমাণ পাউডার গুঁড়ো দুধ। যদি হাতের নাগালে পাউডার গুঁড়ো দুধ না দেখে থাকে অবশ্যই লিকুইড দুধের পরিমাণ একটু বেশি করে দেবেন, দেখবেন খেতে আরো বেশি দুর্দান্ত হয়।
ডাবের
পানির মধ্যে এমনিতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, একটু অল্প মিষ্টি দেব। যদি আপনারা বেশি পছন্দ করেন মিষ্টি তাহলে বেশি মিষ্টি পরিমাণটা দিয়ে দেবেন। এখানে আমি গুড় দিয়ে আমি এই ক্ষীরটা তৈরি করব। গুড় দিয়ে তৈরি করলে এই ক্ষীরটা আসলে দুর্দান্ত হয়। ঠান্ডার সিজনে গরম গরম ক্ষীর খেলে ওয়াও কি বলবো, এতটাই দুর্দান্ত হয়। আর সকালবেলা এই নাস্তাটা তৈরি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখলাম, তবে পুরোটা ভিডিও করে রাখতে পারিনি, কিছুটা স্কিপ করে তারপর হচ্ছে গিয়ে যতটুকু মনে হয়েছিল আপনাদের সাথে শেয়ার করা তো ততটুকু আর কি ভিডিও করে তারপর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন হচ্ছে গিয়ে দু চা চামচ পরিমাণ দিয়ে দেব গুড়। এখানে চাইলে আপনারা পাটার গুঁড়ো ইউজ করতে পারবেন, তবে এখানে আমি ইউজ করছি মরচা গুড়। আমরা সিলেটি ভাষায় বলি মরচা গুড়, জানি না আপনারা কি বলে ডাকেন। তো দু চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরচা গুড়। খাবারের মধ্যে আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কাজু বাদাম এখানে ইউজ করছি, তবে আপনাদের হাতের নাগালে যদি কাজু বাদাম না থেকে থাকে অবশ্যই স্কিপ করে নেবেন। তবে হ্যাঁ, এখানে যদি আপনারা কিশমিশ ইউজ করেন তাহলে আরো বেশি দুর্দান্ত হবে।
কিশমিশ
তবে এখানে আমি কিশমিশটা একটু স্কিপ করে নিলাম, কারণ হচ্ছে গিয়ে আমাদের বাসার মধ্যে সবাই একটু মিষ্টি কম খায়, শুধুমাত্র আমি একটু বেশি করে মিষ্টি খাই, যার ফলে কি একটু স্কিপ করে নিলাম। তবে আপনাদের হাতের নাগালে যদি কিশমিশ থেকে থাকে অবশ্যই দিয়ে দেবেন, দেখবেন আরও বেশি দুর্দান্ত হয়। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় আমি যে ডাব কেটেছিলাম ওই ডাবের ভেতরে যেগুলো নারকেল ছিল ওইগুলো আমি ছোট ছোট পিস করে তারপর হচ্ছে গিয়ে রেখে দিয়েছিলাম। অবশ্যই এখানে যেহেতু ডাব আমি কেটেছিলাম তেমন একটা নারকেল বের হয়নি, তবে একটা শুধুমাত্র নারকেল হয়েছিল। তাও আবার ডাবের যে ছোট ছোট ইয়ে থাকে না, মানে একদম নরম নরম ওইভাবেই ছিল। তারপর হচ্ছে গিয়ে ওইগুলো আমি ঢেলে দিচ্ছি। এখানে কিছুটা আমি রান্না করেছিলাম, তারপর হচ্ছে প্রায় পনেরো মিনিট আমি কুক করেছিলাম মৃদু আছে। যেহেতু এখানে দুধ দিয়েছিলাম তো উতলে পড়ে যাচ্ছিল, সেহেতু আমি একটু অল্প আছে তারপর হচ্ছে গিয়ে আমি রান্না করেছিলাম। এখন হচ্ছে গিয়ে ওই যে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এখন নরম একদম নারকেল ছিল, আর খেতে কিন্তু কি বলবো ভিউয়ার্স, এতটাই দুর্দান্ত হয়েছিল, সবাই কিন্তু পেট ভরে খেয়েছিল আমার এই ক্ষীরগুলো।
আমি যেভাবে
রান্না করছিলাম আমার মেয়ে বসে বসে দেখছিল, তো বললো যে আম্মু একটু দাও তো দেখি কিরকম লাগে খেতে। তো দিচ্ছিলাম আর কি আমার মেয়েকে, তো ও খেয়ে বললো আম্মু এতটাই দুর্দান্ত হয়েছে কি বলবো, আজ কিন্তু পেট ভরে তোমার এই ক্ষীরটা খাবো। আমার মেয়েটা কিন্তু ক্ষীর তেমন একটা পছন্দ করে না, তারপরও আমি যেভাবে রান্না করছি তো ও হচ্ছে গিয়ে দেখে জিভে জল চলে আসলো।
চল্লিশ
মিনিট আমি কুক করে তারপর হচ্ছে গিয়ে আমারগুলো আমি আগ থেকেই সরিয়ে রেখেছি, কারণ ঠান্ডা হওয়ার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাকিটুকু সবাইকে পরিবেশন করে দিয়েছি। সবাই লোভ না সামলাতে পেরে খেয়ে তারপর অনেকেই ঠোঁট পুড়িয়েছে বাসার মধ্যে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছিল অবশ্যই ভিউয়ার্স আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।